হিমরেখা কি বা কাকে বলে? ভূপৃষ্ঠের উপর যে কাল্পনিক রেখার উপরে সারা বছর বরফ জমে থাকে এবং সেই রেখার নিচে বরফ নামলে তা গলে তরলে পরিণত হয়, সেই কাল্পনিক রেখাকেই বলা হয় হিমরেখা। হিমরেখার প্রকারভেদ। হিমরেখা প্রধানত দুই প্রকারের, যথা স্থায়ী হিমরেখা এবং অস্থায়ী হিমরেখা। স্থায়ী হিমরেখা কাকে বলে? ভূপৃষ্ঠের যে সকল হিমরেখা স্থায়ীভাবে অবস্থান করে, অর্থাৎ যে সীমারেখার উপর সারা বছর স্থায়ীভাবে বরফ জমে থাকে, কখনো গলে না, তাকে স্থায়ী হিমরেখা বলা হয়। অস্থায়ী হিমরেখা কাকে বলে? যে সকল হিমরেখা স্থায়ীভাবে অবস্থান করে না, অর্থাৎ শীতকালে উষ্ণতা হ্রাস পাওয়ার ফলে হিমরেখা কিছুটা নিচে নেমে আসে, তাকে অস্থায়ী হিমরেখা বলা হয়। হিমরেখার বৈশিষ্ট্য। হিমরেখার বৈশিষ্ট্যগুলি হল, হিমরেখার উপর সর্বদা বরফ জমে থাকে। হিমরেখা পৃথিবীর সর্বত্র একই উচ্চতায় অবস্থান করে না। হিমরেখার উপর বৃষ্টিপাতের পরিবর্তে তুষারপাত হয়। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকুন। Thank you.